প্রশ্ন করেছেন বাংলাদেশ রাজশাহী থেকে প্রতিম কুণ্ডু। মহারাজ, আমার একটা প্রশ্ন আছে, দ্রৌপদীর বস্ত্রহরণ কেন করা হয়েছিল? এতে বড় অসম্মান তাকে কেন করা হলো? আমরা জানি যে সব কিছু কোনো না কোনো কর্মের জন্য হয়, তার কি কোনো এমন অপরাধ ছিল? এর দ্বারা কি বুঝাতে চাওয়া হলো? নিজের মতো করে আপনি জুড়েন না। আমাদের কোনো অপরাধ হলে আমাদেরকে শাস্তি পেতে হয় না, ভগবানের জন্য, ভগবানের ভক্তদের বা ভগবানের পার্ষদদের জন্য তা নয়। কিন্তু ভগবান এসেছিলেন এই জগতে অভিনয় করে, লীলা করে কিছু কার্য প্রদর্শন করতে। সেই লীলায় একজন দ্রৌপদী ছিলেন। দ্রৌপদী ভগবানের বোন ছিলেন, যেহেতু অর্জুনের স্ত্রী সেই হিসাবে বোন। তার মাধ্যমে দেখানো হয়েছে দ্রৌপদীর মাধ্যমে একটা শিক্ষা যে যত বড় বিপদ আসুক না কেন, যত বড় ঝড় আসুক না কেন, আমি যত বড় ক্ষুদ্র হই না কেন, যতটা নগণ্য হই না কেন, কিন্তু যদি ভগবানের শরণাগত হই আমার কেউ কিছু করতে পারবে না। পুরো ক্ষত্রিয় রাজন্যবর্গ তার বিপক্ষে ছিলেন, এমনকি তার পক্ষে তার স্বামীরাও সেইখানে কোনো প্রকারের সহযোগিতাহীন হয়ে পড়লেন। তা সত্ত্বেও তিনি একা, ভগবান তাকে সহযোগিতা করলেন। অনন্য শরণাগত ভক্তকে ভগবান রক্ষা করেন, তার একটা দৃষ্টান্ত দ্রৌপদীর মাধ্যমে জগৎকে শেখানো হয়েছে। তার কোনো অপরাধ ছিল না। আর বস্ত্রহরণ কেন হলো, ওই পর্যায়ে কেন পৌঁছালো, আপনাকে মহাভারত পড়তে হবে তো। দ্রৌপদীর বস্ত্রহরণ তো সবাই জানে কেন, পড়বেন। একটা নতুন প্রশ্ন এসেছেন, আমি গোপাল বলছি বরগুনা থেকে, বাংলাদেশ। আমার বিয়ের ব্যাপারে, আমাদের বিয়ের ব্যাপারে শাস্ত্রে কি বলা হয়েছে? কাদের বিবাহ করা যাবে? আত্মীয় স্বজন বিবাহ করা যাবে কি? বর্ণপ্রথা মানতে হবে? সব কিছু মানতে হবে, আমাদের জাতির ভিতরে থাকতে হবে আপনাকে। এবং এই শাস্ত্র কথা থেকে আমাদের যারা আমাদের যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, দাদু, ঠাকুমা, পিতা মাতা, তারা বিষয়টা জানেন, তাদের আনুগত্য হয়ে আপনি বিবাহ করবেন। তারা যেভাবে গাইড দেবেন তাদের মাধ্যমে থাকা করা উচিত।
আমি প্রলয় দেশমুখ বলছি সুরাট থেকে। প্রশ্ন হলো, মৃত ছবি ভগবানের কাছে রাখা যাবে? ওর কাছে রাখা যাবে যদি, মানে বুঝলাম না। আচ্ছা, ধর মৃত ব্যক্তির ছবি মন্দিরে রাখবেন নাকি, নাকি বুঝছেন? মন্দিরে রাখা দরকার নেই তো, মন্দিরে কেন রাখবেন? মন্দিরে কেবল ভগবানের পুজো হবে, আর কারো না। এবং গুরুদেবের ফটো থাকবেন, গুরুদেবের মাধ্যমে আপনি ভগবানের পুজো করবেন। আর যদি মৃত ব্যক্তির ছবি রাখতে চান, হ্যাঁ, ঘরের আর কোথাও রাখতে পারেন, কিন্তু মন্দিরে নয়। পরবর্তী প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, সমীর অধিকারী নদিয়া থেকে, কল্পকাল মানে কত বছর, এক মুহূর্ত মানে কত সময়? আমি আশা করি যারা যারা আগে থেকে যুক্ত আছেন, সাধারণত ভাগবতমের তৃতীয় স্কন্ধের নবম অধ্যায় সম্ভবত, যেখান থেকে আমরা পড়ে এসেছি কল্পকাল, সেখান থেকে হিসাবটা যারা আগে যুক্ত আছেন তাদের কাছে আমি পাঠিয়েছি। আপনি নতুন এসেছেন, আমি খুঁজে দেখব। আমার মোবাইলটা হ্যাং হয়ে গেছিল, সব জিনিস সব আগের নোট সব হারিয়ে গেছে, এখন আমাকে নতুন করে ওই জায়গাটা পড়ে আপনাকে দিতে হবে। কল্প মানে কত বছর, এক মুহূর্ত মানে কত সময়, সেটা আমি একবার দেখে আপনাকে পাঠিয়ে দেব। তো ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত রাখি। আপনারা আপনাদের সঙ্গে কালকে দেখা হবে।